হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের যে ডিগ্রিগুলো আছে এই ডিগ্রিগুলো কিভাবে মনে রাখতে হয় বা কিভাবে করতে হয় আমরা একটু দেখব। তবে এটা বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে করা যায়, তবে আমরা আজকে চারটাই কিভাবে পড়তে হয় সেটা আমরা দেখাবো। স্বাভাবিক একটা টেকনিক আমাদের আজকে দেখাবো, তোমরা সবাই খেয়াল করো। দেখো, আমরা প্রথমে এই টেকনিকটা দেখাবো। আমরা যেমন সাইনের জিরো ডিগ্রির মান, সাইন আছে কত ত্রিশ ডিগ্রির মান, সাইন আছে কত ফোর্টি ফাইভ ডিগ্রির মান, সাইন আছে আমাদের ষাট ডিগ্রির মান, সাইন আছে নাইনটি ডিগ্রির মান। এর সাথে আমরা একটা কানেক্টেড পয়েন্ট লিখবো এখন। দেখো, cosec একটা জিরো ডিগ্রির মান আছে, তাহলে cosec এর একটা কি আছে থার্টি ডিগ্রির মান আছে, cosec এর একটা ফোর্টি ফাইভ ডিগ্রির মান আছে, cosec এর একটা সিক্সটি ডিগ্রির মান আছে, cosec এর একটা নাইনটি ডিগ্রির মান আছে। এই সূত্রটা পড়তে গেলে দেখো আমরা নিচে একটা পয়েন্ট লিখি বা উপরে আমরা লিখতে পারতাম। আমরা কিন্তু এই সূত্রটা সবাই জানি যে sin theta সমান ওয়ান বাই cosec theta. এর অর্থ হলো বিপরীত, sin আর cosecটা হলো তাদের সম্পর্ক আছে, একটা বিপরীত সম্পর্ক আছে। sin এর মানটা যা হবে তাহলে cosec এর মানটাও দেখো সেম সূত্রটা আমি যদি এখানে লিখি cosec theta থাকলে হবে ওয়ান বাই sin theta, তাহলে তারা কিন্তু বিপরীত অবস্থানে আছে। তাহলে sin থাকলে cosec হয়, cosec থাকলে sin হয়, তাহলে অবশ্যই এই মানটা এই মানের সাথে বিপরীতভাবে সম্পর্ক আছে। তাহলে যদি খেয়াল করো sin এর জিরো ডিগ্রি যদি জিরো হয়, ত্রিশ ডিগ্রি যদি হাফ হয়, এটা মুখস্থ করে নিব মনে করো, আর ফোরটি ফাইভ যদি যদি ওয়ান বাই রুট টু হয়, সিক্সটি ডিগ্রি যদি রুট থ্রি বাই টু হয়, আর নাইনটি ডিগ্রি যদি ওয়ান হয়, এইটা দেখো এখন ওয়ান, ওয়ানকে যদি বিপরীতকরণ করি মানে কি বিপরীতকরণ, যেমন একটা ওয়ান আছে, খেয়াল করো ওয়ান, ওয়ানকে যদি বিপরীতকরণ করি নিচেও কিন্তু একটা মনে মনে ওয়ান আছে, ওয়ানকে বিপরীতকরণ করলে কিন্তু ওয়ানই হয়। বিপরীত মানে হলো উল্টা, ঠিক আছে, লবকে হর, হরকে লব বানানো হলো বিপরীতকরণ। তাহলে এটাকে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে হবে two by root over three. দেখো ষাটের সাথে ষাটের বিপরীত সম্পর্ক, এটা যদি আমরা বিপরীতকরণ করি তাহলে হবে রুট টু আর ওয়ান, তাহলে ওয়ানটা না লিখলে বাইরে রুট টু লিখতে পারবো। এটাও সেম, তাহলে এটা বিপরীতকরণ করলে হবে two by one equal to কত টুই হবে। আর এইটা যদি আমরা বিপরীত করি নিচে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে ওয়ানটা উপরে যাবে নিচেটা জিরো আসবে, তাহলে জিরোর কোনো কিন্তু ওয়ান আর জিরো, ওয়ান আর জিরো দিয়ে কি হয় জানো, ওয়ান আর জিরো কিন্তু অসংজ্ঞায়িত, এটা তো কিন্তু খেয়াল করবে কোনো আনসার হবে না, অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত। আর যদি উপরে জিরো হয় নিচে ওয়ান হয় তাহলে কিন্তু আমাদের জিরো আসবে। এটি কিন্তু তোমাদের জানতে হবে, এটি কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখো ওয়ান আর জিরো যদি ভাগ হয় অসংজ্ঞায়িত, আর জিরো আর ওয়ান যদি ভাগ হয় তাহলে জিরো আসবে। তাহলে আমরা যদি সাইনটা ভালো করে শিখতে পারি তাহলে কিন্তু আমাদের কোসেকটা করতে হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। সেম একইভাবে দেখো আমরা যদি cos এর মানটা শিখতে পারি, খেয়াল করো cos এর সূত্রটা আমি লিখে দিচ্ছি, তোমরা জানো cos theta সমান ওয়ান বাই sec theta. তাহলে আমরা এখানে নিশ্চিত বুঝতে পারলাম যে cos এর সাথে sec এর বিপরীত অংশ এভাবে আছে। তাহলে আমরা cos এর যদি আমরা মানগুলো লিখি, যেমন cos জিরো ডিগ্রি সমান ওয়ান, cos ত্রিশ ডিগ্রি সমান root three by two, cos forty five degree সমান one by root over two, cos sixty degree সমান হাফ, cos ninety degree সমান জিরো। তাহলে আমাদের বিপরীত কি? তাহলে আমরা অবশ্যই সেকটা লিখতে পারবো। তাহলে sec zero degree সমান, তাহলে ওয়ান কে যদি আমি দেখো কি করি, ওয়ান নিচে একটা জিরো, উপরে জিরো, নিচে যদি আমার ওয়ান হয় তাহলে কত, জিরোটা উপরে চলে গেল, উপরে এক নিচে একটা ওয়ান আছে, সরি নিচে একটা ওয়ান, উপরে একটা ওয়ান চলে গেল আর একটা ওয়ান, ওয়ান আর ওয়ান যদি আমি ভাগ করি তাহলে কিন্তু আমার ওয়ানই চলে আসতেছে, ঠিক আছে। আর এইটাকে যদি আমরা তাহলে কত sec thirty degree, তাহলে এটা হবে two by root over three, বিপরীত করো নিচে একটা উপরে উপরে, তাহলে এখানে যদি আমরা sec forty five degree, তাহলে এখানে টু যাবে রুট টু আর নিচে ওয়ান আসবে, তাহলে এখানে কিন্তু রুট টুই থাকবে। আমরা কিন্তু এইভাবে আমরা করে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা তাহলে sec সিক্সটি ডিগ্রি, তাহলে উপরে টু নিচে ওয়ান, আমরা কিন্তু ডাইরেক্ট টু লিখতে পারি, হ্যাঁ। আর এইটা দেখো sec নাইনটি ডিগ্রি, নিচে একটা যদি ওয়ান ব্যবহার করি তাহলে ওয়ানটা চলে নিচে, এখানে দেখো ওয়ান জিরো, তাহলে ওয়ান জিরো তাহলে কি হবে অসংজ্ঞায়িত, ঠিক আছে। আশা করি তোমরা এগুলা যদি এইভাবে করে নাও আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না। আমরা পরেরটা দেখবো এখন, টেনেরটা তোমরা কিভাবে মনে রাখবা। দেখো আমরা কিন্তু জানি যে tan theta সমান ওয়ান বাই কত cot theta. তাহলে এখানে আমরা বুঝতে পারলাম tan এবং cot বিপরীত সম্পর্ক। তাহলে আমরা যদি tan এর অংশগুলো জানি, যেমন tan zero degree, tan zero degree সমান যদি জিরো হয়, tan zero degree সমান জিরো, Tan thirty degree one by root over three, tan forty five degree one, tan sixty degree root three, tan ninety degree অসংজ্ঞায়িত। ধরো তুমি এটা মনে করো তুমি এটা তুমি জানো, ঠিক আছে, মনে করো তুমি এটা কি করো, এটা তুমি জানো। এইটা যদি তোমার জানা থাকে তাহলে পরেরটা কি হবে, কট, কট জিরো ডিগ্রি। দেখো জিরোর উপরে ওয়ান আসবে, নিচে যদি জিরো আসে নিশ্চিত তোমরা জানো এটা অসংজ্ঞায়িত আসবে, ঠিক আছে। আর এটা যদি আমরা কট, দেখো কট, কট তাহলে ত্রিশ ডিগ্রি, তাহলে উপরে আসবে রুট ওভার থ্রি, নিচে আসবে ওয়ান, বিপরীতকরণ, তাহলে আমরা ডাইরেক্ট রুট থ্রি বলতে পারি। Cot forty five, cot forty five one উল্টা পাল্টা করলে কি হবে, বিপরীত ওয়ান যদি বিপরীতকরণ করো ওয়ানই থাকবে। আর কট দেখো সিক্সটি ডিগ্রি, আর এটা যদি বিপরীতকরণ করো দেখো নিচে একটা মনে মনে ওয়ান আছে, উপরে আসবে ওয়ান, আর এটা আসবে রুট ওভার থ্রি। আর অসংজ্ঞায়িত কট নাইনটি ডিগ্রি, অসংজ্ঞায়িত যদি উল্টা করো মানে এটা যদি উল্টা উপরে চলে যায়, এটা যদি নিচে চলে যায় তাহলে কিন্তু আমাদের জিরো আসবে, এই জন্য আমরা এটা বলতে পারি জিরো। আশা করি তোমরা এই পদ্ধতিটা যদি একটু মনে রাখো তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। আর আরো অনেক পদ্ধতি আছে, ওগুলা কিন্তু পদ্ধতি থাকলেও কিছুদিন পর পর ভুলে যাওয়া, কিন্তু তাহলে এখানে আমরা দেখতেছি একটা টেন এর পয়েন্ট, একটা কোসেকের, আর একটা যদি সাইনের আমরা মনে রাখি নিঃসন্দেহে আমরা এই প্রত্যেকটা সূত্র মনে রাখতে পারবো এবং আমাদের পরবর্তীতে এটা আমাদের ইন্টারমিডিয়েট থেকে শুরু করে হায়ার ম্যাথের সবগুলা পয়েন্টেই ভালো হবে। এই জন্য আমি মনে করি তোমরা এইভাবে করে নিবে। খোদা হাফেজ।